আজকে দুপুরের বিরিয়ানি মেনুতে রয়েছে, এই যে একেবারে গরম গরম মা কাটছে। কি বিরিয়ানি মা এটা?
মটন।
মটন বিরিয়ানি। জিও, সেই গন্ধ বেরিয়েছে, মোমো করছে গন্ধে। আহা হা,
ছাড়ো।
এই যে মটন বিরিয়ানির সঙ্গে আবার ডিম আছে। ও পুরো গরম, কি বানিয়েছে মা। এই যে মটন এখনও মা বের করে পারিনি আর কি, এই যে বের করছে। এই যে সেই লেভেল, আহা হা, পুরো চর্বিযুক্ত মাংস। এই যে সেই,
একটু সামনে সরে।
একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আলুটা দেখি, ও কি গরম, আনলে ভেঙে যাচ্ছে। তো চলো একটা মুখে দিয়ে দেখি একটু কেমন হয়েছে। একটু আলু, একটু মটন আর একটু ডিম, তিনটে জিনিস একসাথে নিয়ে এরমভাবে নিয়ে ডাইরেক্ট মুখে, এই যে একেবারে চালান করতে হবে মুখে। হুম, সুপার, অসাধারণ, হেভি বানিয়েছে মা। ও কি লাগছে খেতে, সুপার।